সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি বগুড়া জেলার দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। অবস্থান করতেছিলাম প্রেগনেন্ট গাভীর পট্টিতে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব প্রেগনেন্ট গাভীর দাম দর সঙ্গে কালেকশন। দর্শক দূরে কাছে দেশ প্রবাসী যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের অবস্থানটা কোথায়, তাহলে আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওগুলো পৃথিবীর কে কোন প্রান্ত থেকে দেখতেছেন। অনেক অনেক প্রবাসী ভাই আছে, তাদের ঠিকানাটা আমরা জানতে পারি কে কোন জায়গাতে আছেন। তো চলুন দর্শক, আপনাদেরকে একটু প্রেগনেন্ট গাভীর দাম দরের ধারণা দেওয়ার চেষ্টা করি। চলছে কিন্তু কেনা বেচা, প্রচুর পরিমাণে আমদানি ও বেচা বিক্রি হচ্ছে। এই যে দেখেন, এই যে একটা দেখতে আরেকটা কিন্তু পেছন পেছন চলে আসতেছে। এই যে একটা সুবিশাল গাভী, এ চোখ এরকম কেন ভাই? খুবই ডেঞ্জারাস চোখ, চোখের প্রবলেম আছে মনে হচ্ছে। এটা আমরা হাইটই করি। আমরা একটু অন্য যে গাভীগুলো আছে সেগুলো একটু দাম দর জানাই। এই যে দেখেন, একবারে সুবিশাল সুবিশাল গাব বা প্রেগনেন্ট গাভী এগুলো। চাচা এগুলো কয় মাস করে আছে? 9 মাস। একটু আগে দেখলাম একটা তো বাচ্চাই হয়ে গেছে এখানে, এরকম তো অনেক গাভী পাওয়া যায়। আচ্ছা, এই হাটটা এই যে প্রেগনেন্ট গাভী, দুধের গাভী, এগুলোর জন্য বিখ্যাত। অনেকেই বলে এটাকে বা আতুর ঘর বলে, যেখান থেকে উৎপত্তি। আচ্ছা, এটা কয় মাস? এটা 9 মাস। বয়স কেমন? দাঁত বয়স কেমন?
কেবল নতুন জোয়ান।
নতুন জোয়ান, দাঁত তো ঝকঝকে। আচ্ছা, কালোটা কত দাম রাখছেন?
দাম আপনার
1,60,000, 65, 70। এটা হলো আপনার চাওয়া দাম। আর সর্বোচ্চ দাম কত করে আজকে বাজারে?
40 দাম করছে।
1,40,000, 45, 50 হলে ইনশাল্লাহ দেওয়া যাবে।
হয় ইনশাল্লাহ।
দুধের রেকর্ড কত আছে বাবা?
দুধ আছে তো 10-12 কেজি।
10-12 কেজি দুধ হবে ইনশাল্লাহ। আর এটাতে 1,45,000 বলছে, এটা 50 হলে দেওয়া যাবে। আচ্ছা, এর দুধের রেকর্ড কত? দুধ কত লিটার হয়? দুধ বেশি, 15, 13 থেকে 15 লিটার ইনশাল্লাহ। দর্শক আপনাদেরকে একটু দুধের বানগুলো একটু দেখাই দেবো। এই যে মোটামুটি কেনাকাটার জন্য কিন্তু আপনারা এই হাটটা ভিজিট করতে পারেন। হিউজ পরিমাণে কিন্তু গরু আছে দর্শক। এই যে দেখেন, এই যে জোড়ায় জোড়ায় ধরা আছে, সিঙ্গেলে আছে। যার যেরকম বাজেট সেই অনুযায়ী কিন্তু আপনারা গরু কিনতে পারবেন এই হাট থেকে। আমরা দেখবো এই পাশে আর একটা গাভী, মাশাআল্লাহ। চাচা কয় মাসের প্রেগনেন্ট আপনারই? গড় একই 9 মাস। দর্শক এই যে 9 মাসের, দাম দরে প্রায় একই রকমই, 1 লাখ 1.5 লাখ টাকায় হলে এরকম গাভীগুলো কিনতে পারবেন। এইটা একটু বড় আছে, এই যে দেখেন এই গাভীগুলো একটু বড়, আর এই বড় গাভীগুলোর দাম একটু পার্থক্য হবে, এটাই স্বাভাবিক। আর তিনটা গাভী আছে এখানে। দেখা যাক কত লিটার দুধের গাভী এবং কয় মাসের গাভ আছে। আচ্ছা ভাই, এটা কয় মাসের গাভ ভাই? 9 মাস। আচ্ছা, আগে রেকর্ড কি ভাই দুধের?
20-22।
20-22 ইনশাল্লাহ। এই যে দর্শক, যথেষ্ট জায়গা আছে, এখনো সময় আছে না।
সময় আছে ভাই এখনো 20 দিন মতো।
আচ্ছা, হলস্টেন ফ্রিজিয়ান কত দাম চাইছেন ভাই?
আরে একবার হলস্টেন ফ্রিজিয়ান 250 ভাই,
2,50,000। কাস্টমার কেমন বলে?
10 15 20।
10, 15, 20। দেওয়া যায় না?
না ভাই 30 হল দেওয়া যাবে,
2,30,000 ইনশাল্লাহ।
দুটা 230 সাল দেওয়া যাবে, 230 সাল দেওয়া যাবে।
দুটাই 230 করে, 9 মাসের গাব, দুধের রেকর্ড 20 লিটার ইনশাল্লাহ। এবং জায়গা আছে, স্পেস আছে। আর প্রত্যেকটা করে দাম দর করে কিনলে ইনশাল্লাহ ঠকবে না, যে বিক্রি করবে সেও ঠকবে না, যে কিনবে সেও ঠকবে না ইনশাল্লাহ।
সেও ঠকবে না, এসে দেখে শুনে দাম দর করে নেওয়া আমরা বিশেষ করে সাজেস্ট করি আর কি।
এটাই সাজেস্ট করব, অনলাইনে না কেনার অনুরোধ রইল, বিশেষ করে দুধের গাভীগুলো।
জি,
দর্শক অনলাইনে না আসে কিনবেন না দুধের গাভী, অবশ্যই নিজে আসে কোনো খামারের থেকে কিনলেও 2-3 দিন আগে থাকে দেখবেন একজাক্টলি 2-3 দিন টানা ওই লেভেলে দুধ দিচ্ছে কিনা, তাহলে আপনারা বুঝতে পারবেন ইনশাল্লাহ।
তা না হলে ঠকে যাবেন কিন্তু, প্রতারিত হওয়ার চান্স অবশ্যই আছে।
এখানে এমনও গরু আছে 15-20 লিটার বলবে, বাসায় যায় 2-2.5 লিটারও টিকবে না।
এরকমই অবস্থা এখন বর্তমান যুগে, কাউকে বিশ্বাস নেই ভাই। আপনারা এসে দেখে শুনে তারপরে কিনতে পারবেন।
এটা কয় মাসের গাব?
এটা আপনি 9 চলিচ্ছে।
9 চলতেছে।
জি ভাই, জায়গা ভালো, জায়গা ভালো ভাই, জায়গা ভালো।
জায়গা কেমন আছে ধরেন দেখি একটু। কত লিটার দুধের রেকর্ড?
এটা ওই 13-14 লিটার দুধ হবে ভাই, দুই দাঁত ভাই।
দাঁত বয়স কেমন? 2 দাঁত।
হ্যাঁ, দাম চাচ্ছি 200 ভাই।
কত দাম চাচ্ছেন ভাই? 2 লাখ।
হ্যাঁ,
2 লক্ষ চাওয়া দাম,
2 লাখ চাওয়া দাম, 9 মাসের গাব।
চা দাম 9 মাসে গাব, 12-13টা দুধ হবে ভাই, দুই দাঁত।
আর দুধে কত বললেন? আর দাঁতে বললেন 2 দাঁত।
দুই দাঁত,
কাস্টমার কেমন বলতেছে আজকে?
কোটি 70,000 টাকা দাম কয়, 1 লাখ।
1,70,000 পর্যন্ত দাম বলছে।
হ্যাঁ, না 80 হলে বিক্রি করবো না, 80
72-73 দেওয়া যায়? 75, 75,
80 হলে বিক্রি করবেন।
80।
80 ভাঙ্গে হবে না?
না ভাই, না
এটা ব্যবসার নাকি বাড়ির?
80 ভাঙ্গে হবে না
না, ব্যবসার
ব্যবসার।
ব্যবসা।
চালান আসে না?
না ভাই, চালান আসে না ভাই রে, না।
চালান আসে না, না? এই যে যেহেতু ব্যবসার গরু 2 টাকা লাভের জন্য নিয়ে আসা।
হ্যাঁ ভাই, হয়।
আচ্ছা, এই পাশে আরেকটা গাভী আছে, এটা আপনাদের?
এই যে এই পাশে আরেকটা আছে,
হ্যাঁ ভাই, ওটা ওটা নয়।
এটা কয় মাসের গাব ভাই? এটাও 9 মাস।
হ্যাঁ
মনে হচ্ছে তো 10 মাস 10 দিন হয়ে গেছে অলরেডি।
এটার বয়স একটু বেশি মনে হচ্ছে।
হ্যাঁ ভাই, বয়স কেন উঠছে?
বয়সে বেশি,
8 দাঁত।
কালি উঠছে 8 দাঁত। চাচা ধরেন দেখি চাচা জায়গা কতটুকু আছে। ও বা হাত দিবা দিবে বা লাথি দেয় না?
এই লোক আর ওই লোক। এই যে মাশাআল্লাহ, 18 লিটার বলতাছে,
মাশাআল্লাহ, 18 লিটার। কত দাম নেবেন? 1,40,000,
2 লক্ষ 40।
1.5 লাখ, 2 লাখে 10 কম কয়, দেওয়া যায় না? 2 লাখ পুরো হলে দেওয়া যাবে। আল্লাহ ভরসা।
দাঁতে কয়টা ছিল? দাঁতে
18 লিটার দুধের 6 দাঁতের গাভী।
6 দাঁতের গাভী, 2,10,000, 10,000 কম বলে, তাও দেয় না।
আচ্ছা না,
এই যে একটু সামনে আগাই,
হ্যাঁ ইনশাল্লাহ একটু দেখাই দিই। সেই সুবিশাল গরু, আপনারা কিন্তু দেখে শুনে কিনতে পারবেন এই গরুগুলো মাশাআল্লাহ।
দেখে শুনে নিতে পারবেন। একটু ভিতরে গেলে আরো বড় বড় গাভী আছে, ওগুলো কিনে অলরেডি কিনা হয়ে গেছে। চলুন একটু দেখায় আর কি।
আচ্ছা, দামেরও ধারণা দিব যদি পসিবল হয় তাহলে। দর্শক এই ভাই এগুলা কি বিক্রি হয়ে গেছে ভাই?
আচ্ছা, সম্ভবত বিক্রি হয়ে গেছে এগুলো।
এই যে একটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, দেখে শুনে দাম দর করে নিতে পারবেন এগুলা।
চমৎকার সাইজ।
মাথার কোয়ালিটিটা ভালো আছে কিন্তু। এটা দেখা যাচ্ছে আপনার শ্যামল ভাইয়ের গরু মনে হয়। এই যে মাশাআল্লাহ, আপনারা জানেন ভাই কিন্তু অনেক কোয়ালিটি সম্পন্ন গরু বিক্রয় করে থাকে মাশাআল্লাহ। কোয়ালিটি দেখেন,
এই যে দূর থেকেও কিন্তু দেখা যাচ্ছে অনেক গাভী আছে।
এই যে এটা আর ওইটা দুইটা নিয়ে আসছে মনে হয় আজকে, দুইটা।
হ্যাঁ,
একটু তলাবাটের গেটআপ গুলো দেখাই মাশাআল্লাহ, তারপরে আর কি ধারণা দিব।
আর দুধের বানগুলো মাশাআল্লাহ চমৎকার আছে। আমরা একটু বয়স এবং দুধ সঙ্গে দামে ধারণাটা দেওয়ার চেষ্টা করি দর্শক।
এই যে আসেন একটু কথা বলি। কেমন আছেন? কয়টা নিয়ে এসেছিলেন আজকে? ছয়টা।
6টা গরু।
বিক্রি করলেন কয়টা? তিনটা বেচা হয়েছে, তিনটা আছে এখনো। এটা দাঁতে কয়টা?
এটা কয় মাস?
দাঁতে চারটা।
আর প্রেগনেন্ট? প্রেগনেন্ট 7 মাস, 8.5 মাস।
8.5 মাস, 8.5 মাসের প্রেগনেন্ট।
আচ্ছা, 8.5 মাস দর্শক, 8.5 মাস। ভাই জায়গা তো আছে ভাই সাইডে।
2,60,000, 2,60,000 চাওয়া দাম। আর
2,60,000 চাওয়া দাম। আচ্ছা, আজকের বাজারে সর্বোচ্চ কত পাইছেন দাম? 2,25,000। 30 হলে দেওয়া যায় তো? 30 পার নেওয়া লাগবে, 30 পার নেওয়া লাগবে দর্শক। এই যে এই পাশেও কিন্তু সব সুবিশাল সুবিশাল গাভী।
এখন কয়টা আছে? তিনটা আছে মাশাআল্লাহ। এটা কয় দাঁতের ভাই? দাঁতের চারটা। দুধ কেমন আসতে পারে ভাই?
25টা আসবে।
25টা মাশাআল্লাহ।
এটা কয় মাসের গাভ আছে ভাই?
দাঁতের 16 দিন 8 মাস,
8 মাস 16 দিন, ওই 8.5 মাস।
8 মাস 16 দিন বয়স, আরো সময় আছে। তলাবাট কিন্তু নামবে মাশাআল্লাহ। দেখেন তলাবাটের গেট আপটা দেখেন মাশাআল্লাহ। কেমন কি দাম পাইলেন ভাই এর মধ্যে?
260 পর্যন্ত দাম পাচ্ছে।
2,60,000 পর্যন্ত পাইলেন। কেমন টার্গেট করতেছেন?
70 ভাঙে 65-র দিকে ইনশাল্লাহ বাচ্চা বিক্রি করবে।
এই যে
আপডেট দিচ্ছিলাম দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। উন্নত জাতের দুধের গাভী যদি কোয়ালিটি ফুল দেখে শুনে কিনতে চান, বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলা দুপচাঁচিয়া ধাপের হাটে অবশ্যই ভিজিট করবেন।
দুপচাঁচিয়া, বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট থেকে কিন্তু আপনাদেরকে আপডেট জানানোর চেষ্টা করতেছি।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এই যে।